নমস্কার বন্ধুরা, কয়েকদিন আগে psc আবার ক্লার্কশিপের অ্যান্সার কি প্রকাশ করেছে। তো দ্বিতীয়বার কেন প্রকাশ করলো তার একটাই কারণ যে প্রথমবার যখন অ্যান্সার কি প্রকাশ করেছিল তখন তার সাথে চ্যালেঞ্জ উইন্ডো খোলার একটা কথা ছিল, কিন্তু সেটা তারা তখন খোলেনি। তো সেই কারণেই কিন্তু আবার দ্বিতীয়বার অ্যান্সার কি প্রকাশ করে এবার চ্যালেঞ্জ উইন্ডো খুলে দিয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন খুব সহজেই। তো দেখতেই পাচ্ছেন আমরা psc র ওয়েবসাইটে রয়েছি। psc ওয়েবসাইটে আপনি যদি ডান দিকে একদম নিচের দিকে স্ক্রল করতে থাকেন তাহলে দেখতে পাবেন ওখানে অ্যান্সার কি চ্যালেঞ্জ বলে একটা অপশান দেওয়া আছে, অ্যান্সার কি রেসপন্স বলে। তো সেই অপশানটার আন্ডারে চলে আসলে আপনি দেখতে পাচ্ছেন এখানে চারটে আপনার অপশান রয়েছে। এই চারটে কিন্তু আপনি যে চারটে শিফটে পরীক্ষা হয়েছিল এই চারটে শিফট দেওয়া আছে। আপনি যেই শিফটে দিয়েছিলেন সেই শিফটটা সিলেক্ট করে নেবেন, নিয়ে তারপরে ভেতরে বাকি পুরো জিনিসটাই কিন্তু মিসলেনিয়াসে আপনি যেমনভাবে চ্যালেঞ্জ করেছিলেন ঠিক সেভাবেই চ্যালেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো মিসলেনিয়াসের চ্যালেঞ্জের আমরা একটা ভিডিও অলরেডি আপলোড করেছিলাম, সেটার লিঙ্ক আইদার কমেন্ট সেকশানে বা ডিসক্রিপশানে বা দু জায়গাতেই দেওয়া থাকবে। তো সেখান থেকে গিয়ে আপনারা যদি বুঝতে না পারেন কীভাবে চ্যালেঞ্জ করতে হবে তো সেই ভিডিওটা একবার চেক করে নেবেন। ওখানে যা প্রসেসে হয়েছিল এখানেও সেম প্রসেস, ঠিক আছে? তো ধন্যবাদ।